নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ করব ভেটকি মাছের চিলি ফিশ। তার জন্য এখানে নিয়েছি কাঁটাবিহীন পাঁচশো গ্রাম ভেটকি মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। চিলি ফিশ করার আগে মাছগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্য কিছু উপকরণ এক জায়গায় করেছি। একটা পাতি লেবু দু টুকরো করে তার অর্ধেক রসটা মাছে দিলাম। তারপর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর এক চামচ আদা রসুন বাটা দিলাম। একটা ডিম হাতের কাছে রেখেছি, কিন্তু ডিমটা গোটা দেবো না, তার অর্ধেকটা দেবো। তার আগে হাফ চামচ লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। লেবুর রস দিয়ে মাখলে মাছগুলো ভাজার পরও বেশ নরম থাকে। এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা আর অর্ধেক ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখার আগে হাতটা ভালো করে ধুয়ে তারপরে মাখবো। মাখা হয়ে গেলে চাপা ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দেবো। আধা ঘন্টা পর ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে তাতে তেল দেব। ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। তেল গরম হলে তাতে একে একে মাছগুলো ছেড়ে দেবো এবং মাছগুলো বেশ লাল হয়ে এলে তুলে নেব। আধা ঘন্টা হয়ে গেছে, চলুন মাছগুলো একে একে ভেজে তুলি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ এই একই তেলে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে দেবো এক চামচ সয়া সস, দু চামচ টমেটো সস, সামান্য জল আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, আর স্বাদ অনুযায়ী সামান্য লবণ দিলাম। এই সব কিছু ভালোভাবে মেশাতে থাকবো। তারপরে এক চামচ কর্নফ্লাওয়ার এক কাপ জলে গুলে দেবো। কর্নফ্লাওয়ার গোলা জল না দিয়েও এইভাবেও নামিয়ে নেওয়া যায়, কিন্তু আমি একটু গ্রেভি রাখবো বলে জল দেবো। সামান্য কষে একটু গ্রেভি রাখবো বলে ছোটো কাপের দু কাপ মতো জল দিলাম। তারপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকা উল্টে দেখি বেশ মাখা মাখা গ্রেভি মতো হয়েছে। ব্যাস এইরকমই রাখবো, জল আর টানাবো না। এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। আমাদের ভেটকি মাছের চিলি ফিশ রেডি, স্পাইসি আর ইয়ামি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।